শায়েখ, আমি বিবাহিত, আমার একজন স্ত্রী আছে, আর আমার টাকা পয়সাও আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ আছে। তো যদি আমাকে অনুমতি দেন, তাহলে আমি দ্বিতীয় বিয়ে করতে চাই এবং আমি একটি মেয়ের সতীত্বের হেফাজত করতে চাই। এই কথা শোনার পর শায়েখ মোহাম্মদ ইবনে উসাইমিন রহমতুল্লাহি আলাইহি বললেন, ভাই, আপনাকে আল্লাহ যথেষ্ট টাকা পয়সা দিয়েছেন আর আপনার স্ত্রীও আছে, তো আপনি একটা ভালো ইচ্ছা পোষণ করেছেন দ্বিতীয় বিবাহ করার, কিন্তু আমি আপনাকে এর চেয়ে আরও উত্তম একটা বুদ্ধি দিতে পারি বা পরামর্শ বলেন, পরামর্শ দিতে পারি। সে পরামর্শটা কি? পরামর্শটা হইল, এখন তো আপনি বলছেন যে দ্বিতীয় বিয়ে করে একজন নারীর সতীত্বের হেফাজতের দায়িত্ব বা জিম্মাদারি নিতে চান, কিন্তু আপনি যদি এই টাকাটা দিয়ে অন্য একটা যুবক ছেলেকে বিয়ের ব্যবস্থা করে দেন, গরিব যুবক ছেলে যদি বিয়ে করে, তাহলে ওই যুবকের চরিত্রের হেফাজত হলো, আর ওই যে নারীকে বিবাহ করলো ওই নারীর চরিত্রেরও হেফাজত হলো, এবং আপনি একজন যুবক একজন যুবতীর চরিত্র হেফাজতের এবং একজন মুসলিম ভাইকে ঋণ দেওয়ার বা টাকা দিয়ে যে একটা উপকার করলেন, এই উপকার দুইটা সওয়াব আপনি একসাথে পাইলেন। তো কোনটা আপনার ভালো?